আজকে আমি খেলতে চলেছি ভয়ানক একটা Siren Hit গেম। সামনের দিকে দেখতে পাচ্ছ একটা Siren Hit ঘুরে বেড়াচ্ছে। এই গেমটা হচ্ছে সব থেকে একটা ভয়ানক একটা গেম। ও ও ও আসতেছে আসতেছে, পালাতে হবে পালাতে হবে, এখান থেকে তাড়াতাড়ি করে পালাতে হবে, নাহলে কিন্তু আমাকে কিন্তু Siren Hit দেখতে পেয়ে গেছে। কোথায় গেল? তো যাই হোক, তোমাদেরকে একটা স্টোরি বলি। এখানে কিন্তু এই সেই জঙ্গলটার মধ্যে আমি ঘুরতে এসেছিলাম, আর এখানে অনেকগুলো কাঠ দিয়ে আগুন লাগানোর জন্য কিন্তু আমি অনেক ব্যবস্থা করেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ক্যাম্পিংটা করেছি। আর তো যাই হোক, আমাদের ক্যাম্পিংটা অতটা ভালো হয়নি। আর দেখতে পাচ্ছ, তো যেমন তেমন করে একটা ক্যাম্পিং তৈরি তৈরি করেছি আমি। তো এখানে একটা রহস্য আছে, সেই রহস্যটা আমরা আজকে খুঁজে বার করব। এখানে সাইরেন হেডের সাইরেন হেড গুলো এখানে এতগুলো কি করে এখানে, সেই গেম। তো আজকের গেমটা হতে চলেছে মজাদার একটা গেম প্লে। তো দেখা যাক আজকে কি হচ্ছে আমাদের সঙ্গে। তো যাই হোক, আমি যতটা জানি এখান থেকে এই জঙ্গলের মধ্যে যে এসেছে সে কিন্তু এখান থেকে ফেরত যেতে পারেনি। তো আমাকে যেটা করতে হবে, আমাকে প্রথমে না এই টাওয়ারটার মধ্যে উঠতে হবে। টাওয়ারটার মধ্যে উঠে দেখতে হবে যে কোথায় কি আছে। তো সাইরেন হেড গুলো কোথায় কোথায় আছে। তো এখানে Siren Hit কোথায় থেকে আসলো সেটাই কিন্তু রহস্য। এখানে দেখতে হবে যে Siren Hit কোথায় থেকে আসছিল আর কি। তো এখানে তোমাদেরকে দেখাই, ওই যে দূরের দিকে দেখতে পাচ্ছ একটা Siren Hit, মানে এরিয়ান টাইপের একটা জিনিস দেখতে পাচ্ছ, এরিয়ানের আহ ওটা সিস্টেম। তো সেই এই সিস্টেম থেকেই কিন্তু সেই সাইরেন হেড গুলো এসেছিল এখানে। যাই হোক, আমাকে একটু আর একটু উপরের দিকে যেতে হবে। এখানে যদি কিছু পাওয়া যায় তাহলে আমার কিন্তু হেল্প হবে। তো যাই হোক, এখানে কিছুই পেলাম না আমি। আর এখান থেকে তোমাদেরকে পুরোপুরি জঙ্গলের ভিউটা দেখাবো, সব থেকে ভয়ানক একটা গেম। আর এখানে ভাই এত Siren Hit আছে যে তোমাদেরকে কি বলবো। আর তার মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই নিচের দিকে যাওয়ার চেষ্টা করি। এখন নিচের দিকে আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে। আর সাইরেন হেড গুলো এখানে কিভাবে এসেছিল, কেন এসেছিল সেটাই তোমাদেরকে আজকে জানাবো। তো দেখতে পাচ্ছ আমাদের লোকেশনের মধ্যে যাচ্ছি। এখানে এখানে তো মনে হচ্ছে Siren Hit এখানে নিশ্চয় আছে, কেননা এখানে কি যেন দেখতে পাচ্ছি। আর এখানে এত গাছ আর এত সুন্দর লাগছে, তার মধ্যে আবার মরা গাছ আছে ভাই। আমাকে যেটা করতে হবে, আমাকে না রান্না করতে হবে। আমি কিন্তু সেই বাড়ি থেকে সকালবেলা বার হয়েছিলাম এই জঙ্গলের উদ্দেশ্যে, আর বাড়ি থেকে কিন্তু কিছু খেয়ে বার হয়নি, একটু মাত্র চার মুড়ি খেয়ে বার হয়েছিলাম। এখানে আমাদেরকে যেটা করতে হবে, একটু রান্না বাড়ি করতে হবে। তো এখানে সামনের দিকে দেখতে পাচ্ছ অনেকগুলো শুকন গাছ দেখতে পাচ্ছি, মরা গাছ। তো সেই গাছগুলো থেকে আমাকে খড়ি সংগ্রহ করতে হবে। তো এখানে যাই হোক জিন্দা গাছ আছে, মরা গাছ আছে। তো আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে মরা গাছগুলোর ডাল ভাঙতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো, মানে এখানে রহস্যটা দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলো মানে আদিবাসী, জঙ্গলের যে আদিবাসীগুলো ছিল এখানে তারা কিন্তু থাকতো। আর হঠাৎ করে সাইরেন হিটের আসাতে কিন্তু সেই আদিবাসীগুলো এখান থেকে মারা যায়। মানে এখানে তারা বস্তি করেছিল, এখানে অনেকগুলো ঘর দেখতে পাচ্ছ, এখানে বস্তি ছিল সেই আদিবাসীদের। আর এখানে Siren Hit আসার পরে কিন্তু সেই আদিবাসীগুলো ভাই এখান থেকে চলে গেছে না মারা গেছে সেটা কিন্তু রহস্য এখনো পর্যন্ত জানা যায়নি। তো তোমাদেরকে এখন দেখাবো যেটা Siren Hit এখানে কেন এসেছিল। তো যাই হোক আমি এখানে ফেঁসে গেছি, আমাকে যেটা করতে হবে তাড়াতাড়ি করে এখান থেকে যেতে হবে। তো আমি আর যেতেই পারছি না এদিক দিয়ে, তো আমাকে এই দিক দিয়ে যেতে হবে। দাঁড়াও, এখানে একটা রাস্তা দেখতে পেয়েছি, এই রাস্তা দিয়ে যেতে হবে আমাকে। ও এখানে একটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বস্তি, মানে এখানে লোকজন থাকতো ভাই। এত সুন্দর লাগছে, এত সুন্দর, এত সুন্দর করে ঝাউ বাতিগুলো, ঝাড় বাতিগুলো লাগিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তার মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে চাঁদ মামা কিন্তু এখানে চাঁদ, চাঁদ দেখা যাচ্ছে। এখন কিন্তু রাত, প্রায় মোটামুটি রাত হয়ে গেছে। আর চারিদিকে কিন্তু আলো জ্বালিয়ে রেখেছে, কত সুন্দর লাগছে। আর বাড়িগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর বাড়ি। তা আমাদেরকে যেটা করতে হবে এই লোকেশনের মধ্যে, মানে এই লোকেশনটা দেখাচ্ছে এই ঘরের মধ্যে, এই ঘরটার মধ্যে আমাকে ঢুকতে হবে। তো যাই হোক আমাদের এক নম্বর গেম প্রসেসটা পুরো হয়ে গেল। তো দুই নম্বর আমাদেরকে যেটা করতে হবে, Siren Hit এখানে এই জঙ্গলের মধ্যে কিভাবে এসেছিল সেটা আমাদেরকে খুঁজে বার করতে হবে। আর এই গেমটা ইন্টারেস্টিং একটা গেম, একদম কেউ ছেড়ে চলে যাবে না, নাহলে Siren Hit কোথায় থেকে আসছিল সেই রহস্যটা তোমরা বুঝতে পারবে না। যাই হোক আমি কিন্তু এখানে জঙ্গলের মাঝখান দিয়ে যেতে পারছি না, আর এখানে আটকে যাচ্ছি, তো বারবার করে আটকে যাচ্ছি আমি এখানে। তো আমাকে একটু শর্টকাট রাস্তা দেখতে হবে যেন এখান থেকে সেই লোকেশনের মধ্যে যেতে পারি। তো এই যে তোমাদেরকে যে রহস্যটা, রহস্যময় জায়গাটা বলেছিলাম, এই যে এই যে উপর দিকে এই যে দেখতে পাচ্ছ এরিয়ান টাইপের একটা জিনিস, মানে এরিয়ান কিন্তু যেগুলোর মধ্যে থাকতো সেই টাইপের একটা জিনিস, কিন্তু এখান থেকে কিন্তু সেই সাইরেন হেড গুলো ধরতির মধ্যে এসেছিল, মানে পৃথিবীতে এসেছিল। ওই যে দেখতে পাচ্ছ Siren Hit ঘুরে বেড়াচ্ছে। আর আমাকে তাড়াতাড়ি করে এই ক্লক টাওয়ারের মধ্যে উঠতে হবে, নাহলে কিন্তু Siren Hit আমার পিছনে পড়ে যাবে। তো আমাকে তাড়াতাড়ি করে এই ক্লক টাওয়ারের মধ্যে উঠতে হবে। আমাকে দেখতে হবে যে এখানে আরো কিছু পাওয়া যাচ্ছে নাকি। তো এখানে আমি তাড়াতাড়ি করে সেই ক্লক টাওয়ারের মধ্যে উঠে গেলাম। তো এখানে কিছুই পেলাম না আমি। যাই হোক, তো আমাকে এখন আবার নিচের দিকে যেতে হবে। ওই যে দেখতে পাচ্ছ Siren Hit ঘুরে বেড়াচ্ছে। তো গাইজ আজকের ভিডিওটা এখান থেকে, নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। আর পার্ট টু দেখার জন্য কমেন্ট করো যে এখানে Siren Hit এই জঙ্গলের মধ্যে কিভাবে এসেছিল, রহস্যময়টা যদি জানতে চাও তাহলে কমেন্ট করো। আজকের ভিডিওটা এখান থেকে, নতুন একটা পর্বর সঙ্গে দেখা হবে। Tata, bye.